তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু এবং দুটোই মিষ্টি। প্রথমটা নষ্ট করে দেয় আমাদের শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে আমাদের সমাজ। মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসেব তোমাকে এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি, আর কেউ পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতেই প্রতিশোধ নিয়ে থাকে। কিছু মানুষ আছে যারা ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না, ভুল করতে জানে কিন্তু ক্ষমা করতে পারে না, কারণ তাদের ভিতরে অনেক শিক্ষা থাকলেও তাদের ভিতরে বিবেকটা নেই। ভদ্রতা একবার, ভদ্রতা দুইবার এবং সর্বোচ্চ তিনবার দেখাবেন। তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বল ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতাকে আপনি পকেটে রাখবেন এবং তাকে তার ভাষায় বুঝিয়ে দেবেন। দেখবেন সে সব বুঝে গিয়েছে। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট সময় লাগে, বুঝতে কয়েকদিন লেগে যায়, আর প্রমাণ করতে লেগে যায় সারাটা জীবন। নিকৃষ্ট পাপী তো ওই ব্যক্তি যে অন্য ব্যক্তির ভুল ধরতে গিয়ে নিজের মূল্যবান সময়টাকে অপচয় করে। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রে সত্যি, বাকি সব ক্ষেত্রে এই কথাটা একেবারে মিথ্যা। ঘাড়ের উপর মাথা থাকলেই যে মস্তিষ্ক আছে এটা প্রমাণিত হয় না। বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র এখন মোটামুটি সবারই খারাপ। পৃথিবীর সব থেকে বড় আদালত হচ্ছে আপনার বিবেক। ফাদার্স ডেতে দেখলাম ফেসবুকে সবার বাবাই নাকি সেরা, তাহলে খাদ্যে ভেজাল, ঘুষ, দুর্নীতি, চিটিংবাজ, তেলবাজ, চুরি ডাকাতি এগুলো করে কাদের বাবারা? মানুষ কখন আপনাকে হিংসে করে জানেন? এক, যখন আপনার উন্নতি দেখে। দুই, আপনার খুশি দেখে, আপনার সুখ দেখে, আপনার ইনকাম দেখে। আর একমাত্র খুশি হয় যখন আপনি কষ্ট পান সেটা দেখে। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে যে তারাই সব কিছু বোঝে, কিন্তু আপনি যে তাদের চালাকিটা বোঝেন সেটা তারা কখনো বুঝতে চায় না। পতন তোমার তখনই শুরু হবে যখন তুমি তোমার উন্নতিতে সাহায্যকারীদেরকে অস্বীকার করা শুরু করবে। যাদের কাছ থেকে অল্প বেশি উপকার বা সাহায্য পেয়েছো আর সেটাকে তুমি অস্বীকার করছো, তোমার পতন অনিবার্য। প্রশংসা ওটা নয় যেটা তোমার সামনে থেকে করা হয়, প্রশংসা হলো ওটা যেটা তোমার অনুপস্থিতিতে অন্য কারো সাথে করা হয়। উচিত কথা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার পেটে হজম হয় না। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, এক হলো অর্থ, দুই হলো স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। অবৈধ পথে ধনী ব্যক্তিরা সমাজে খুবই সম্মানিত, আর বৈধ পথের মানুষ সমাজে একেবারে অবহেলিত। উত্তম ওই স্ত্রী যে স্ত্রী তার স্বামীকে বলে, তোমার মাকে কখনোই অবহেলা করো না, কারণ আমিও সামনে মা হব।